একটা কথা জানো তো, রাত যতই গভীর আর অন্ধকার হোক না কেন, কিন্তু রাতের পরে দিনের আলো আসবে, সেটা স্বাভাবিক। ঠিক তেমনি আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে যতই আপস অ্যান্ড ডাউন থাকুক না কেন, যতই আমরা খারাপ সময় খারাপ সিচুয়েশানে ফেস করি না কেন, সেই খারাপ সিচুয়েশান এমনকি খারাপ সময়টার পরে আমাদের জীবনে এমন কিছু ভালো ঘটবে যেটা আমাদের ধারণার বাইরে। তেমনি আমাদের প্রত্যেকটা মানুষকে এমনভাবে শক্ত করে বাঁধা, এমনকি শক্তভাবে প্রস্তুত করা উচিত যে না, আজকে হয়তো আমার জীবনে খারাপ টাইম হচ্ছে বা আসছে, এরপরে আমার জীবনে এমন কিছু আসবে যেটা হয়তো সারা জীবন ভোলার মতো নয়। এটা যেমন সত্যি যে আমাদের জীবন হয়তো কয়েকটা দিনের, কয়েকটা সেকেন্ড, কয়েকটা মুহূর্তের, কিন্তু হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে এমন কিছু জীবনে ঘটে, সেই ঘটনাগুলো আমাদের জীবনে শিক্ষানিয়োগের জন্যই কিন্তু ঘটে। আমরা প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা খারাপ জিনিস থেকেই কিন্তু ভালো জিনিস শিখি। আমরা একটা মানুষের সাথে যখন সম্পর্ক হয় তখন আমরা ভাবি সেই মানুষটা আমাদের জীবনের সেরা মানুষ, কিন্তু হ্যাঁ, যখন সেই মানুষটা ছেড়ে চলে যায় তখন আমাদের খারাপ লাগে ঠিকই, কিন্তু আমাদের একটা জিনিস শিক্ষা হয়, একটা মানুষকে অন্ধের মতো বিশ্বাস কাউকেই করা উচিত নয়। এটা যেমন সত্যি, তেমনি আমাদের প্রত্যেকটা মানুষকে এটাও মাথায় রাখা উচিত, এই জীবনে যাদের সাথে তোমার রক্তের সম্পর্ক, স্পেশালি মা বাবা ছাড়া এই জীবনে কেউ তোমার নিজের নয়।